নমস্কার, আমি প্রিয়া, Ok family time আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকে ঝড়ের পরের দিন দেখব চারিদিকের অবস্থা কি, আজকে কতটা ক্ষতি হলো, কত গাছপালা নষ্ট হলো, সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তবে সকাল সকাল উঠেই আমার ফুল গাছটা দেখে সত্যি মনটা একদম ভরে গেছে। দেখুন কত সুন্দর একটা ফুল ফুটেছে, একটা বলবো কেন, অনেকগুলো ফুল হয়েছে আজকে গাছে। তাই সবার প্রথমে ওকে দিয়েই শুরু করলাম আজকে ভিডিওটা। তুলসী গাছটা তো একদম মানে মাথা নুইয়ে দিয়েছে ঝড়ে, আর পুরো ডালপালা তো রোদ্দুরে তখন শুকিয়ে গেছিল, এখন তবুও একটু কচি কচি পাতা দেখা যাচ্ছে। পূব আকাশে এখনও সূর্যি মামার দেখা মেলেনি। তবে দেখুন পাখিরা যে যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে, অনেক দিন পরে ওদেরকে আবার উঠতে দেখা যাচ্ছে। আকাশটা এখনও মেঘাচ্ছন্ন, জানি না কতদূর কি হবে।
দেখে সত্যি মনটা।
দুদিন ঝড়ের পরে গাছটা দেখুন কি সুন্দর ফুল হয়েছে। এই ফুলটা আমার এই জন্যই বেশি ভালো লাগে। দেখুন ফুলটাকে পুরো মনে হচ্ছে সাদা গোলাপ, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আর গাছটা তো একটা কুঁড়ি ভরে গেছে একদম। খারাপ লাগছে আজকে যে জামগুলোকে দেখে, দেখুন পুরোপুরি নষ্ট হয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে, চারিদিকে দেখুন। গাছ এখনো আছে যদিও, কিন্তু অনেক ফল নষ্ট হয়ে গেছে, দেখেছেন পড়ে গেছে। এটা একটা তুলো গাছ, আবার দেখি সোজা করে তুলে দিলে সোজা হয়ে দাঁড়ায় কিনা। আর এটি বড় আমার শখের গাছ জানেন, এটি কিছু হয়নি আর হওয়ার কথাও ছিল না, কারণ তার আগে খুব সুন্দর করে বেঁধে দিয়েছিলাম। এটি যদি কিছু হতো তাহলে মনটা বড় খারাপ হয়ে যেত আমার। এটি কিছুই হয়নি, নিজের হাতে লাগিয়ে এত বড় করেছি গাছটাকে। চারিদিকে জল আর জল। আজকে একটু আকাশটা পরিষ্কার হয়েছে। চারিদিকে মাঠ ঘাট পুকুর সব জলে ভরা। চারিদিকে মাঠগুলো দেখেছেন, একদম জল আর জল। কিন্তু এখনো কতগুলো দিন বাকি চাষের, তার আগে এই অবস্থা। এখন আমার এটাই ভয় করছে যে চাষের আগে এত ঝড় বৃষ্টি হচ্ছে, মানে মানুষ যখন চাষের সময়টা, তখন যদি একদম খরা হয়ে যায়, খরা ডেকে দেয় আকাশ, তখন খুব মুশকিল হয়ে যাবে চাষিদের। দেখেছেন গাছের ডাল একদম ভেঙে গেছে, ভেঙে পড়েই আছে। আর গাছে তো একটাও আম নেই। আর কলা গাছ টাছ পুরো একদম শেষ, সবাইকে ফেলে দিয়ে গেছে ঝড়ে। মানে গাছগুলো এর ঘাড়ে উঠে গেছে আর ওর ঘাড়ে উঠে গেছে, এরকম একটা বিষয়। কারণ একটা মজার জিনিস দেখাই আপনাদের, এই দেখুন কি সুন্দর দেখতে না বলুন। এটা কি গাছের ফুল আর এটা কি গাছের ডাল আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের এখানটা এই গাছটাকে ইউক্যালিপটাস গাছ বলা হয়। সবুজ পাতার উপরে সোনালি রঙের ফুল, সত্যি কি সুন্দর অপূর্ব দেখতে লাগছে দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।